বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন সেফটি পিনে এই ছিদ্রটি কেন থাকে? বা আপনি কি কখনো কল্পনা করেছেন একটি জিমেল বেচে কোটি কোটি টাকা ইনকাম করা যায়? বন্ধুরা, এরকমই কিছু ইন্টারেস্টিং ঘটনা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আরশোলা তো আমরা সকলেই দেখেছি, আর আরশোলার দুরন্ত গতির কথা আমরা প্রায় সকলেই জানি। কিন্তু আপনি কি জানেন, যদি একটি আরশোলা সোজা লাইনের উপর দিয়ে দৌড়ায়, মাত্র পাঁচ দিনের মধ্যেই সে বম্বে থেকে দিল্লি চলে যেতে পারে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কারণ আরশোলার গতিবেগ প্রায় ঘন্টায় তিন মাইল। বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন সেফটি পিনে এই ছিদ্রটি কেন থাকে? বন্ধুরা, আমেরিকান মিস্ত্রি ওয়াল্টার হান্ট সেফটি পিন আবিষ্কার করেন এবং তিনি বলেছিলেন সেফটি পিন ভুলবশত আবিষ্কার হয়েছিল। সেফটি পিনে এই ছিদ্রটি রাখা হয়েছিল কারণ সেফটি পিনের ভিতরে কিছু জিনিস রেখে সেফটি পিনটিকে এই স্প্রিংয়ের দ্বারা লক আনলক করা যায়। বন্ধুরা, এই লোকটা ফেসবুক এবং গুগল থেকে কোটি কোটি টাকা চুরি করে নেয়। মজার বিষয় হলো, কোম্পানিগুলি এই চুরির ব্যাপারে কিছু জানতই না, কারণ এই লোকটি ফেসবুক এবং এ ধরনের বড় বড় কোম্পানিগুলিকে প্রচুর মেল পাঠাতো। ইলেকট্রিক বিল, বাড়ির বিল এই কোম্পানিগুলি তাকে পে করে দিত, কারণ বড় বড় কোম্পানিগুলি তাদের মাথায় কোনো ঋণের বোঝা রাখতে চায় না। লোকটি এভাবে কয়েক বছরে প্রায় একশো মিলিয়ন ডলার রোজগার করে ফেলেছিল। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন।